ছোটবেলাতে মাকে দেখেছি আমাদের মাধ্যমে রমজান মাসে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার বাসায় ইফতারি পাঠাতো। তাই ছোটবেলা থেকে মার থেকে শেখা এই জিনিসটা আমি বিদেশে থাকা সত্ত্বেও আমার বিদেশি যে বন্ধুবান্ধব আছে সবার বাসায় আমি প্রত্যেক বছরই ইফতারি পাঠাই। হোক সেটা হচ্ছে কাছের বন্ধুবান্ধব, হোক সেটা দূরের, কাছাকাছি যেই বা থাকে না কেন, সবাই হচ্ছে এই রমজান মাসে ইফতারের হকদার, এটা আমি মনে করি। তাই হাজার কষ্ট হলেও আমার আশেপাশে প্রায় অনেক ফ্যামিলি থাকে, তাই সবার বাসায় এবার কি কি ইফতারি পাঠালাম সেটা নিয়ে আজকের ব্লগ। এর আগের ব্লগে আমি শেয়ার করেছি যে কি কি খাবার ফ্রোজেন করে রেখেছি সেই রেসিপিগুলো, আর আজকে শেয়ার করব আপনাদের সাথে সব খাবার প্রিপেয়ার করে সব কিছু অর্গানাইজ করে তাদের সবার বাসায় পাঠালাম, সেটা নিয়ে আজকের ব্লগ। আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? Jahan's Vlogz USA একটা ব্র্যান্ড নিউ ব্লগ দেখার জন্য আপনারা নিশ্চয়ই অপেক্ষা করছেন। আর আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি এখানে 20তম রোজার দিন আমার পাড়া প্রতিবেশীদের বাসায় কি কি ইফতারি পাঠালাম। এর আগের ব্লগে প্রত্যেকটা স্ন্যাক্সের আমার A to Z সহজভাবে রেসিপিগুলো শেয়ার করেছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব এগুলো কত অল্প সময়ে কত সহজভাবে করে ফেলি। এখানে আমি ফ্রোজেন প্যাটিসগুলো নিয়ে সেই ট্রের উপরে নিয়েছি, পার্চমেন্ট পেপার বিছিয়ে নিয়েছি, তার উপরে এগ যে ইয়োক পার্ট মানে হলুদের অংশ সেটা ব্রাশ করে এটা এবার বেক করতে বসিয়ে দিয়েছি। এবার যে আমি আলু টিকিয়াটা বানিয়েছিলাম ভিতরে মাশরুম আর বিফের স্টাফ দিয়ে, সেগুলোকেও পার্চমেন্ট পেপারের উপর রেখে দিয়ে এবার অয়েল স্প্রে করে এটাকেও আমি বেক করে নেব। আপনারা চাইলে এটা শ্যালো ফ্রাইও করতে পারেন, বাট বেক করে ফেললে খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব ইজি হয়ে যায়, তাই আমি বেকই করে ফেলছি। আর এখানে একটা কড়াইয়ের মধ্যে অনেকগুলো তেল দিয়ে যে ফ্রোজেন আরেকটা করেছিলাম আমি রোল, সেটাকে ফ্রাই করে নিচ্ছি। আর আরেকটা ফ্রাইং প্যানে এই যে চিকেন চিজ বলগুলো আছে সেগুলোকে ফ্রাই করে নিলাম। তাহলে আমার চারটা খাবার যে বানিয়েছি সেগুলো কিন্তু খুব ঝটপট একদম রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চলে আসলাম হচ্ছে বিরিয়ানিটা বেক করার জন্য। আসলে বিরিয়ানি বেক করার কারণটা হচ্ছে বিরিয়ানিটা আমি দমে বসে হচ্ছে ওভেনে। তো এখানে চাউলটাকে সিদ্ধ করে নেওয়ার পর আগে থেকে আমি চিকেনটাকে কুক করে নিয়েছিলাম। এবার চিকেনের পিসগুলোর উপরে যে ঝোলগুলো আছে সেগুলো ভালো করে ছড়িয়ে বেশ অনেকগুলো বেরেস্তা ছড়িয়ে দিলাম। তার উপরে আবার যে চালগুলো আছে সেটা দিয়ে এবার হচ্ছে হলো উপরে অনেকগুলো ঘি দিয়ে তার উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে দমে বসিয়ে দিব লাইক 40 মিনিটসের মতো বা 50 মিনিটসের মতো। যেহেতু চুলাতে আঁচটা খুব কম পাবে, যেহেতু অনেক পরিমাণের আমি বানাচ্ছি, লাইক 17 জন মানুষের বাসায় ইফতারি দিব, তাই একটা বড় হাঁড়িতে বানিয়েছি। এবার হচ্ছে হলো আমি চলে আসলাম হচ্ছে যে ফ্রাই খাবারগুলো হয়ে গিয়েছে বিরিয়ানি বেক হওয়ার পাশাপাশি এখানে আমি যে ফ্রাই খাবারগুলো আছে সেগুলো এবার ডিস্ট্রিবিউট করছি। মোহাম্মদের পাপা এই হেল্পটা আমাকে করে দেখে আমার জন্য খুব ইজি হয়ে যায়। আমি খাবারগুলো রেডি করে দিয়েছি। এবার সে এক একটা বাটিগুলোর মধ্যে সবগুলো খাবার দিয়ে দিল।
ফার্স্টে যে পেটিস আছে সেটা বেক হয়ে গিয়েছে। পেটিসটা দেওয়ার পর চিকেন চিজ বলগুলো দিয়ে দিল। এরপর হচ্ছে হলো দিয়ে দিবে হচ্ছে রোল। রোলটাও ফ্রাই করা হয়ে গিয়েছে। আর এগুলোকে একটু আগে ফ্রাই করেছি যাতে আমি যখন ঠান্ডা ঠান্ডা থাকবে এই অবস্থায় যদি আমি সার্ভ করি তাহলে কিন্তু এটা সফট হয়ে যায় না, ক্রিস্পি ভাবটা থাকবে। তাই এটা আগে আগে একটু ফ্রাই করে নিয়েছি। এবার হচ্ছে হলো সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, যেটা ছাড়া একদম ইফতারি মানে করাটা আমরা শুরু করা চিন্তাই করতে পারি না, সেটা হচ্ছে খেজুর। আমার ইচ্ছে ছিল খেজুরটাকে চকলেট কভার করে স্টাফ করে দেওয়ার জন্য, বাট হাতে একদম সময় ছিল না। তাই আমি এখানে যে খেজুরগুলো আছে সেই খেজুরগুলোই দিয়ে দিলাম প্রত্যেকটা বাটিতে, যাতে তিনটা তিনটা করে পড়ে। আর প্রত্যেকটা বাসায় যেহেতু সংখ্যা মানুষ অনেকগুলো থাকে, তাই চেষ্টা করলাম সবগুলো যেন একইভাবে হয় আর কারো কোনো 19-20 না হয়ে যায়। আর যেহেতু মোহাম্মদের পাপাকে 17টা বাসায় যেতে হবে, তার মানে হচ্ছে হলো অনেক আগে থেকে বাসা থেকে বের হয়ে যেতে হবে। কিন্তু প্রবলেমটা কোথায় হলো সেটা হচ্ছে আপনাদের সাথে এক্সপ্লেন করব। বিরিয়ানি তো বসিয়ে দিলাম, যেহেতু অনেক পরিমাণে ছিল বিরিয়ানি, তাই দমে হতে অনেকটা সময় লেগে গিয়েছে। এবার হচ্ছে আরও একটা ঝামেলা পড়ে গেলাম। আমি তো ভাবলাম যে চানা মশালা সেটাকে না বানিয়ে আমি চানা চাট করব। এখন চাট বানাতে গিয়ে দেখলাম যে আমাদের চাটটা জন্য যে চানাটা সেটা শেষ হয়ে গিয়েছে, কিন্তু ফ্রিজে যেহেতু আমার এখানে ফ্রোজেন করা যে ডাবলিগুলো ছিল সেই ডাবলিগুলোকে দিয়ে আমি চানা চাট করলাম একদম চটপটির মতন। এখানে শসা, টমেটো, ধনিয়া, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু সিদ্ধ দিয়ে দিলাম। আর তেঁতুলের পাল্পের সাথে দিয়ে দিলাম হচ্ছে হলো চাট মশলা, জিরা গুঁড়া, লবণ আর একটু চিনি দিয়ে খুব ভালো করে মিক্স করে আমার চানা চাটটাকে আমি রেডি করে ফেললাম। এই পর্যায়ে যে যে বেক করে নিয়েছিলাম আলু টিকিয়াটা, সেটা হচ্ছে একটা বক্সে করে দেন হচ্ছে এটাকে আমি রেডি করে ফেলবো। আসলে কি হলো যে সব ফ্রাই খাবারগুলো যেটার মধ্যে দিয়েছি সেটার মধ্যে যদি এইটা দেই তাহলে দেখা যাবে যে আমার প্যাটিসটা একদম ভেঙে যাবে। এই জন্য এটা আলাদা বক্সে করে নিলাম। এবার হচ্ছে ডিজার্ট দেওয়ার পালা। এই অ্যামব্রোসিয়া ফ্রুট সালাডটা আমার এলাকার প্রত্যেকটা মানুষ খুব পছন্দ করে, আর স্পেশালি পাকিস্তান ইন্ডিয়ানরা তারা আরও বেশি পছন্দ করে। তাই ভাবলাম তাদের বাসায় আমি এই ডিজার্টটাও দিয়ে দিই। আসলে সাধারণত এখানে অ্যাপাটাইজারের সাথে মেইন ফুড আর ডিজার্টটাই যায়, তাই আমি এখানে ডিজার্ট হিসেবে আজকে দুইটা খাবার দিব। এখানে দিচ্ছি হচ্ছে অ্যামব্রোসিয়া ফ্রুট সালাডটা, আর দিব হচ্ছে ত্রেস লেচেস একটা কেক। বাচ্চারাও তো থাকে, তারা সবাই আমার বাসায় আসলে বা আমার বাসাতে কোনো খাবার গেলে তারা কেকের জন্য ওয়েট করতে থাকে। এই জন্য ভাবলাম যে বাচ্চাদের জন্য এই ত্রেস লেচেস কেকটা আমি রেডি করে রাখি। আর আমার আশেপাশে যারা থাকে তারা মোস্ট অফ the পিপলই হচ্ছে ইন্ডিয়ান, পাকিস্তানি, তো তাদের বাসায় দিব। আর কিছু বাঙালি ফ্যামিলি আছে তাদের বাসায়ও দিব, আর আমার ভাসুরও কাছে থাকে তার বাসায়ও দেওয়া হবে। তো এমন করে একদিন সবার বাসায় দিয়ে গেলে তাহলে খুব ইজি হয়ে যায়। ভেঙে ভেঙে দিলে আমার মনে হয় সময়টা তেমন পাওয়া যায় না, একদিনে যেমন একটা ইচ্ছে জাগে, তো এটা খুব ইজি হয়ে যায়। তো বিরিয়ানি আমার বেক হয়ে গিয়েছে, মানে দমে থাকা হয়ে গিয়েছে। এরপর এখন বিরিয়ানিটাও আমি বক্সে বক্সে ঢেলে দিলাম। এখন হচ্ছে মোহাম্মদের পাপা প্রত্যেকটা প্যাকেটে এক একটা করে আবার বক্স রেখে দিচ্ছে। ফার্স্টে বিরিয়ানির প্যাকেটটা দিচ্ছে, তারপর হচ্ছে যে ভাজা পোড়া ছিল সেটা, তারপরে চানা চাট, ডিজার্ট সবগুলো। এভাবে করে আমি আমার পাড়া প্রতিবেশীদের জন্য এই আজকের খাবার রেডি করলাম। আশা করি আপনারাও এইভাবে আপনার পাড়া প্রতিবেশী সবার বাসায় ইফতারি ডিস্ট্রিবিউট করেছেন। Thank you so much এতক্ষণ পুরো ব্লগটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।